ভিপি নুরের পক্ষে জামায়াত ইসলাম এবং এনসিপি জরুরি আহ্বান জানিয়েছে। জামায়াত ইসলামী আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে, সেই বিবৃতি নিয়ে আবার তোলপাড়। এখানে জামাতের উপর অনেকটা জুলুমও হয়েছে, আমি আসছি সেদিকে। এবং বিএনপি যা করেছে এটা যথেষ্ট সন্দেহজনক। আসলে দেশে যদি এই ভিপি নুরের ঘটনাকে কেন্দ্র করে বা এভাবে যদি এক এগারো ঘটে, দায় নিতে হবে বিএনপিকে, দায়টা বিএনপির। আপনি দেখেন কি করেছে, জামাত বিবৃতি দিয়েছে, জামাতের বিবৃতি নিয়ে সমালোচনা হয়েছে, জামাত নিজেকে সংশোধন করে নিয়েছে। হাসনাত আবদুল্লাহ ধোলাই দিয়েছেন জামাতের সেক্রেটারিকে, জামাতের সেক্রেটারিকে হাসনাতের ধোলাই মেনে নিয়ে তিনি সাদা হয়ে গিয়েছেন, রাইট, ঠিক আছে। কিন্তু বিএনপি কি করেছে? বিএনপিকে কেন হাসনাতকে ধোলাই দেন না? হ্যাঁ, এনসিপি ব্যক্তি হাসনাত আর এনসিপির দৃষ্টিভঙ্গি তো পুরোপুরি এক না। ব্যক্তি হাসনাত সেনাবাহিনীর বিরুদ্ধে, এমনকি সার্জিসরাও বা অনেক ব্যক্তি এনসিপি নেতা সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাওয়া নানান কথাবার্তা বলছেন, কিন্তু দল হিসাবে এনসিপি কি সেনাবাহিনীকে দায়ী করেছে তাদের স্টেটমেন্টে? না, খুবই সিগনিফিক্যান্ট। কিন্তু বাস্তব কথা হচ্ছে দর্শক, এখানে আমি যে কথাটা বলি, জামাত অফিসিয়ালি যে বিবৃতি দিক, সেই বিবৃতি জামাতের তো কিছু কিছু না, জামাতের অনুসারীরা বেসিক্যালি অন্ধ অনুসারী, তারা তো তা কেন্দ্রীয় জামাত সঠিক বলুক ভুল বলুক ওইটাই ঠিক, এটা তো আছে, এটা থাকবে, এটা জামাতের সিস্টেম এটা। কিন্তু এটা নিয়ে আমি উদ্বিগ্ন না, কারণ কি, জামাতের যে এই রোপণ বা অন্ধ অনুসারী যারা, জাতীয় রাজনীতিতে তারা কিছুই করতে পারে না, এবং সংগঠন হিসেবে জামাতও জাতীয় রাজনীতিতে তেমন কন্ট্রিবিউট করতে পারে না। জাতীয় রাজনীতিতে কন্ট্রিবিউট করে জামাতের আনুগত্য যারা করে না, কিন্তু জামাত করে তারা। দেখেন, আহ চব্বিশের বিপ্লব ঘটিয়েছে কারা? শিবির, ঢাবি শিবির। আর ঢাবি শিবির জামাতের কাছ থেকে কি হেল্প নিয়েছে আমি সব জানি। সিদ্ধান্ত প্রণয়নগত কোনো হেল্প জামাতের কাছ থেকে নেয়নি। আর ঢাবি শিবিরকে চালিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির, যারা জামাতের রোকন না। এখন সাধারণত শিবিরের একজন নেতা, সদস্য বা বড় নেতা ছাত্রজীবন শেষ করার ছয় মাসের মধ্যে রোকন হয়, জেলা সভাপতি বা অনেকে দেখবেন ছয় মাসের মধ্যে রোকন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সাবেক সভাপতি তিন বছর চার বছর আগে ছিল, সে রোকন হয় না এবং কখনো রোকন হবে না, এটা আমি জানি। এবং কেউ কেউ অলরেডি অন্য দলে চলে গেছে। এদের এদের বাসায় রেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সেক্রেটারি সাদিক কায়েমদের, ফরহাদদের। এদের সুপারভিশনে মানে যাদের রোকন হওয়ার কথা হয়নি, এদের সুপারভিশনে ঢাবি শিবির আন্দোলন সমন্বয় করেছে, নানান স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ রেখেছে এবং জুলাই বিপ্লব সম্পন্ন হয়েছে, সফল হয়েছে। আর জামাত আমিরে জামাত কি বলে দিয়েছিল যে বাবা তোমরা করো, তোমাদের যা লাগবে আমি সামিনা ওতানা আমি শুনবো এবং মানবো, কিচ্ছু আমার কাছে জিজ্ঞেস করবো না, আমাদেরকে জাস্ট অর্ডার দেবে কোন জায়গায় কত লোক লাগবে। পলিসিগত দিক থেকে জামাতের কোনো কন্ট্রিবিউশন ছিল না। তাহলে এই জুলাই বিপ্লব ঘটিয়েছে জামাতের কারা? জামাতের নন রোকন, নন আনুগত্যশীল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির। আপনি দেখেন এই যে ফেসবুকে যারা লেখে, এই যে জামাতের এখন সবচেয়ে বড় শক্তি কি জানেন? যে অনলাইনে জামাত ফার্স্ট। এই যে হাইপ, যে অনলাইন মানে জামাত, সব জায়গা জামাত, যেদিকে তাকায় কমেন্ট বক্স অমুক তমুক কন্টেন্ট সব তো জামাত, এবার দেশটা মনে হয় জামাতময়। এই যে জনগণের মধ্যে যে পারসেপশন যে না দেশ তো জামাতই দেশ হয়ে গেছে, এটা তো অনলাইনের মাধ্যমে। এখন অনলাইনে যারা জামাতের পক্ষে লেখে বা জামাতকে গ্লোরিফাই করছে, জামাতকে মহান করছে, জামাতের প্রচার প্রচারণা চালাচ্ছে, এরা কারা একটু খোঁজ নেন না। জামাতের রোকনরা দুই একজন আছে আমি চিনি, তাও ওই অল্প কিছু ফলোয়ার, ওটা একশো জনও তাদের লেখা দেখে না, ক্রিয়েটিভ লেখা লেখে। বেসিক্যালি জামাতের রোকনদের কাজ হচ্ছে শেয়ার করা, তারা নিজেরা কন্টেন্ট বানাতেও পারেন না বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিজম করতেও পারেন না, করেন না। আর ওটা করতে গেলে তার চাকরি থাকবে না। তা কারা করেন এটা? করেন সাবেক শিবির, জামাতের শুভাকাঙ্ক্ষী, জামাত সমর্থক, বাট আনুগত্য করতে রাজি না, রোকন হইতে রাজি না। এইটা তো জামাতের রাজনৈতিক মূল শক্তি হচ্ছে জামাতের আনুগত্য যারা করে না কিন্তু জামাত তারা। এটা বুঝতে হবে, জামাতের রাজনীতি বুঝতে হলে আপনাকে। এরাই হচ্ছে আহ জামাতের মূল ফোর্স। তো এই গোষ্ঠীটা এই ভিপি নুর ইস্যুতে জামাতের মূল পলিটিক্যাল ফোর্স যারা সাবেক শিবির, তারা সবাই স্পষ্ট। এবং অনেক রোকনকেও দেখেছি যে আসেন এই উসিলে আমরা জাতীয় পার্টি খেয়ে দিই, জাতীয় পার্টির পার্টি অফিসের ইট খুলে আনবে। এবং দেখবেন যে মার্চ মার্চ টু জাতীয় পার্টি অফিস, দেখবেন যে এই সাবেক শিবির জামাতের অনেক কর্মী সমর্থক এরা এখানে উপস্থিত হয়ে গেছে। আচ্ছা, ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করার সময় তো আমিরে জামাতের নিষেধাজ্ঞা ছিল যে এটা ঠিক না, কিন্তু জামাত শিবিরের লোকজন সেখানে গেছিল না, জামাত শিবিরের লোকজন সমর্থন করেছিল। আমিরে জামাতের কথা কেউ সমর্থন করেনি জামাতের, যে ধানমন্ডি বত্রিশ ভাঙা ঠিক হচ্ছে না। সবাই মনে করেছে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা একশো বার ঠিক। এর মানে কি? যে জামাত বিবৃতিতে ভুল করলে ওতে কিছু হয়ে যায় না, জামাতের জনশক্তির শিবিরের জনশক্তির ঠিক আছে। আপনি সাদিক কায়েমের স্ট্যাটাস দেখেছেন? জামাতের সেক্রেটারি জেনারেল বা জামাতের অফিসিয়াল বিবৃতিতে সেনাবাহিনীর নাম এডিট করাও নেওয়া হয় না। প্রথমে তো যা জাতীয় পার্টি এবং গণঅধিকার পরিষদ সংঘর্ষ দেখানো হয়েছে, পরবর্তীতে এডিট করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখানো হয়েছে, তারপর সেনাবাহিনীর নাম নিতে জামাত সাহস পায় না। কিন্তু সাদিক কায়েম কিন্তু সেনাবাহিনীর নাম নিয়েছে, দেখেছেন? তাহলে আসলে জামাতের রাজনীতির মূল শক্তি কিন্তু জামাতের এই রোকন কিংবা এই জামাতের যেটাকে বলে নির্বাহী পরিষদ না, বিবৃতিদাতারা না, জামাতের মূল শক্তি সাদিক কায়েমরা, এবং সাদিক কায়েমের বস হচ্ছে সাবেক শিবির, আমিরে জামাত না। এটা আমি খোলামেলা বলে দিলাম। সাদিক কায়েম যাদের কাছ থেকে পরামর্শ নেন এরা কারা একটু খোঁজ নেন, আমি সব জানি, বিস্তারিত আর বললাম না, বেশি নিচে নামলাম না। যেমন সাদিক কায়েমরা একটু যতটুকু মিডিয়া আছে ততটুকু একটু ধারণা দিই। মির্জা গালিবদের খুব বস মানেন, শিশির মনিরদের বস মানেন, অথচ মির্জা গালিব শিশির মনির এরা জামাতকে ওই অর্থে গোনে না, শিশির মনির রোকন হলো ওই অর্থে গোনে না। যাই হোক, এটা বললাম যে জামাতের দুর্বলতা নিয়ে তীব্র সমালোচনা হয়েছে জামাতের বিবৃতি নিয়ে, তার ফলে কিন্তু জামাতের জনশক্তি, সাবেক শিবির বা জামাতের মূল পলিটিক্যাল ফোর্স যারা, যাদের কথা আমি এতক্ষণ বললাম, সাদিক কায়েমরা, শিবিরের অন্যান্য নেতারা, শিবিরের সভাপতি সেক্রেটারি, তারা সঠিক লাইনে আছে। ওই শিবিরেই জামাতের মূল ফোর্স। আর এখনকার শিবির অবশ্য ওই জামাতের কথা তেমন চলে না, আগে দুই হাজার দশ সালে চলতো, সেই ভুয়া ডক্টরদের সময় চলতো, এক একজন পিএইচডি আছে না, হাবিজাবি পিএইচডি। তো কিন্তু এখনকার শিবির জামাতের লেজুর ভিত্তি করে না, আদর্শ প্রচার করে কিন্তু জামাতের লেজুর ভিত্তি করে না। বর্তমান শিবিরের কার্যকরী পরিষদে সেই জামাত নেতা নাই, অতীতে ছিল। এবছরই প্রথম জামাতের দুইজন নেতা বাদ, এর আগে সবসময় দুইজন থাকতো। এই শিবিরের বার্তা স্পষ্ট কি, এবং তারা আহ্বান জানিয়েছে। ভিপি নুরের উপর হামলা হয়েছে, এনসিপির এনসিপিরও ওই দলীয় অবস্থান যাই হোক, বিপ্লবীদের কথা, জাতীয় পার্টিকে এবার জয় বাংলা করতে হবে, ওদেরকে পিটাতে হবে, ওদের অফিস টফিস সব খেয়ে দিতে হবে। দেখবেন যে এই বিষয়ে যখন মার্চ বা আহ্বান জানাবে, সেই ধানমন্ডি বত্রিশের মতো জামাত শিবিরের জনশক্তিরা ঠিকই আহ্বানে সাড়া দিবে এবং ঘটনা ঘটিয়ে দিবে। অতএব বিবৃতিতে জামাত এনসিপি আনুষ্ঠানিকভাবে যাই করুক না কেন, জামাতের লোকজন এনসিপির লোকজনই সেনাবাহিনীকে দায়ী করছে, তারাই ওয়ান ইলেভেন ঠেকাবে, এটি হচ্ছে কথা। আর ওয়ান ইলেভেন ঘটলে বিএনপি দেয়, কারণ কি, বিএনপি প্রথম দিকে কোনো বিবৃতি দেয় না, প্রথমে ছাত্রদলকে দিয়ে একটু দেওয়া হয়, সেখানেও সেনাবাহিনীর কথা নাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা তেমন ভাবে নাই, এরপরে যুবদলকে দিয়ে দেওয়া হয়, এরপরে মির্জা ফখরুল একটা বিবৃতি গভীর রাতে আমি পেলাম, এবং সেখানে ছোট্ট একটা বিবৃতি, এবং সেখানে জাতীয় পার্টির অধিকারের কথা স্বীকার করা হয়েছে এবং ভিপি নুরের দলকে দায়ী করা হয়েছে, এবং ভিপি নুরের তার চিকিৎসা এইসব কথা বলে, অথচ কোনো প্রতিবাদ সেনাবাহিনী বা পুলিশে কিচ্ছু বলে না। গোলাম মাওলা রনি তো ইঙ্গিতই দিয়েছেন যে আসলে বিএনপি মায়েরটা খাওয়াইছে ভিপি নুরকে, কারণ ওই মাইটিভির কাছে চাঁদা দাবি করেছিল বিএনপি, ওটা ভিপি নুর ফাঁস করে দিয়েছে। দেশে যদি এক এগারো ঘটে তার দায় বিএনপির।